আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Light Fair School কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আমি Rubina Afroz, সহকারী শিক্ষিকা, শাহজাদপুর শাখা। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একাদশ অধ্যায় বাংলাদেশে শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে একান্তই ইন্দ্রিয় সর্বস্ব প্রাণী থাকে। ইন্দ্রিয় সর্বস্ব মানে কি? তোমরা সবাই জানো যে পঞ্চ ইন্দ্রিয়, প্রত্যেকটি মানুষের পঞ্চ ইন্দ্রিয় থাকে। যে শিশু হচ্ছে নাক দিয়ে ঘ্রাণ নিতে পারবে, চোখ দিয়ে দেখতে পারবে, কানে কোনো শব্দ শুনতে পারবে, মুখে স্বাদ, কোনো কিছু স্বাদ অনুভব করতে পারবে এবং ত্বক দিয়ে স্পর্শ অনুভব অনুভব করতে পারবে। তো এই বিষয়ে মানে এইগুলো নিয়েই, এই ইন্দ্রিয় সবগুলো নিয়েই হচ্ছে সে জন্মগ্রহণ করে। কিন্তু ধীরে ধীরে সে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সমাজে উপযুক্ত সদস্য হিসাবে বেড়ে ওঠে। তো নতুন পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে চলার প্রক্রিয়ার নামই হচ্ছে সামাজিকীকরণ। তো সামাজিকীকরণ হচ্ছে যে আমরা পার্ট এক সামাজিক আমরা এখন পার্ট এক সামাজিকীকরণ ও সমাজ জীবনের প্রভাব নিয়ে আলোচনা করব। সমাজে আমরা বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে বেড়ে উঠি। তো সমাজ থেকে আমরা যা শিখি সেটাই হচ্ছে আমাদের সামাজিক শিক্ষা। এই শিক্ষার অন্তর্ভুক্ত হচ্ছে সমাজের নিয়ম নীতি, মূল্যবোধ, বিশ্বাস, আদর্শ ইত্যাদি। আর যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সামাজিক শিক্ষা আয়ত্ত করে সমাজের উপযুক্ত সদস্য হিসাবে প্রতিষ্ঠিত হই তাকে সামাজিকীকরণ বলে। সামাজিকীকরণ একটি জীবনব্যাপী প্রক্রিয়া। তাহলে কি আমরা সামাজিকীকরণ কাকে বলে সেটা জানতে পারলাম। আর শিশু যখন জন্মগ্রহণ করে তখন শিশু প্রাথমিক অভাব পূরণ করে তার মা, আর এ কারণেই মা হচ্ছে শিশুর অনুকরণীয় আদর্শে পরিণত হয়। এরপরে বাবা, প্রতিবেশী, আত্মীয় স্বজন, খেলার সাথী ইত্যাদির মাধ্যমে সে আদ কিছু সামাজিক শৃঙ্খলা, আদ কিছু আদর্শ শিখতে পারে। সামাজিকীকরণ শিশুর জীবনে প্রয়োজনীয় দক্ষতারও বিকাশ ঘটায়। অর্জিত দক্ষতাকে কাজে লাগিয়ে শিশু তার জীবনে অনেক ঝুঁকি ও সমস্যা মোকাবেলা করতে পারে। আর এবার আমরা পার্ট দুই ও তিন নিয়ে আলোচনা করব, সামাজিকীকরণের মাধ্যম ও এর গুরুত্ব। সামাজিকীকরণে কতিপয় মাধ্যম আর গুরুত্ব রয়েছে, যেগুলো হচ্ছে যে আমরা আলোচনা করেছি কিছুক্ষণ আগেই এই পয়েন্টসগুলো ধরে, যে পরিবার, প্রতিবেশী, খেলার সাথী, তারপর শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি। তো আমরা পরিবার নিয়ে প্রথমে আলোচনা করব। শিশুর সামাজিকীকরণ শুরু হয় পরিবার থেকে। এখান থেকেই সে বিভিন্ন মানবীয় চরিত্র, চারিত্রিক যে গুণাবলী সেইগুলো বিকশিত হয় এই পরিবারই।
যে চারিত্রিক যে গুণাবলী সেগুলো কি হতে পারে? যে সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, আত্মত্যাগ, ভালোবাসা প্রভৃতি। এই জ্ঞান শিক্ষাগুলো অর্জন করে সে শিশু পরিবার থেকে। এরপর হচ্ছে প্রতিবেশী। আমাদের বাড়ির আশেপাশে যারা বসবাস করেন তারা হলো আমাদের প্রতিবেশী। তো প্রতিবেশীর কাছ থেকেও আমরা পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সমতা, ঐক্য প্রভৃতি বিষয়ে শিক্ষা অর্জন করতে পারি। তো এরপর হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, যেমন শৃঙ্খলাবোধ, দায়িত্ববোধ, নিয়মানুবর্তিতা, শ্রদ্ধাবোধ, সহযোগিতা, সহমর্মিতা ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিখে থাকি। আর খেলার সাথে পড়ার সাথে ক্ষেত্রে বলা যায় যে এই যে মানে এর যে একটা ভূমিকা, এটা কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা। খেলার যে তোমাদের যে মন্দ খেলা ও পড়ার সাথেই যদি অনেক সময় শিশুকে কি করতে পারে, বিপদগামী করতে পারে। তাই খেলা ও পড়ার সাথে নির্বাচনে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। আর এবার হচ্ছে ধর্ম নিয়ে আলোচনা করব। ধর্ম হচ্ছে এক ধরনের বিশ্বাস যা নির্দিষ্ট কিছু আচার আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। প্রতি কিন্তু তোমরা খেয়াল রাখবে যে প্রতিটি ধর্মেই কিন্তু ন্যায় এবং কল্যাণের প্রতি আহ্বান করা হয়। হুম প্রত্যেকটি প্রত্যেকটি ধর্মেই একই কথা, সত্যের কথা, শান্তির কথা, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা ধর্মই আমাদেরকে নিজ নিজ ধর্মগুলো সঠিকভাবে পালন করতে হবে, তাহলেই কিন্তু সমাজটা অনেক সুন্দর হবে। এবার গণমাধ্যম নিয়ে আলোচনা করছি। জনগণের কাছে জনগণের কাছে সংবাদ, মতামত, বিনোদন প্রভৃতি পরিবেশন করার মাধ্যমকে বলা হয় গণমাধ্যম। আর গণমাধ্যমগুলো কি কি? সংবাদপত্র, ম্যাগাজিন, বেতার, টেলিভিশন, চলচ্চিত্র। এবার আমরা আলোচনা করব পার্ট চার ও পাঁচ নিয়ে, শিশু শ্রমের ধারণা, কারণ ও প্রভাব। আমরা কিন্তু অনেক সময় খেয়াল করি যে প্রত্যেকটা শিশুই কিন্তু বিদ্যালয়ে যায় না, তারা হচ্ছে তারা কিন্তু বিভিন্ন কাজে অংশগ্রহণ করে। তো কেন তারা অংশগ্রহণ করে বা কী ধরনের কাজে তারা অংশগ্রহণ করে, এই পাঠ থেকে আমরা সেগুলো জানতে পারবো। তো ভালোভাবে জীবনযাপন করার জন্য দেখা যায় যে পরিবার পরিবারের সদস্যদের কোনো কাজে শিশুরা সহায়তা করে। আর এইসব কাজে হচ্ছে এসব কাজে দেখা যায় যে শিশুরা অনেক কাজ করে, কিন্তু দেখা যায় অনেক কাজই কিন্তু অনেক ক্ষতিকর শিশুদের জন্য। এই কারণেই কাজকে শিশু শ্রম বলা হয়। তো শিশু শ্রমের সংজ্ঞা যদি আমরা জানি তাহলে দেখব যে উপার্জন করার জন্য কাজ করতে গিয়ে শিশুরা বিপদ, ঝুঁকি, শোষণ ও বঞ্চনার সম্মুখীন হলে সে কাজকে শিশুশ্রম বলা হয়। তো এই যে শিশুশ্রম, শিশুশ্রমে শিশুরা নিযুক্ত হচ্ছে, এর মূলত কারণ হচ্ছে যে অনেক অভিভাবকরা তারা দারিদ্রতা এবং পারিবারিক অসচ্ছলতার কারণেই কিন্তু শিশুদেরকে স্কুলে পাঠানোর পরিবর্তে কাজে পাঠাতে তারা বাধ্য হচ্ছে। আর এর ফলশ্রুতিতে কি হচ্ছে, শিশুরা ঝুঁকিপূর্ণ শ্রম, হ্যাঁ এই শিশু শিশুদের যে ঝুঁকিপূর্ণ শ্রম, এই শ্রমের মাধ্যমে তাদের শারীরিক এবং মানসিক ক্ষতি হচ্ছে। অতিরিক্ত শ্রমের কারণে তারা নানা ধরনের সংক্রামক রোগে আক্রান্ত হচ্ছে। আবার ধরো শিশুরা যখন দেখে ওই শিশু শ্রমে যারা নিযুক্ত আছে তারা সেই শিশুরা যখন দেখে যে কোনো শিশুকে নিয়ে তার বাবা মায়েরা ঘুরতে বেরিয়েছে, তখন তাদের মনের মধ্যে এক প্রকার হিংস্রতা ও ক্ষিপ্রতার জন্ম নেয়। এসব শিশু আবেগহীন, ভয়হীন হয়ে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আর এছাড়াও অপুষ্টি, অনিদ্রা, বিশ্রামহীন শিশু জীবন শ্রমিককে শ্রমিকের বিকাশকে শিশু শ্রমিকের বিকাশকে বাধাগ্রস্ত করে তোলে। এবার আমরা আলোচনা করব পার্ট ছয়, শ্রমজীবী শিশুর প্রতি আমাদের মনোভাব। তা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যে সমস্ত শিশুরা বাসা বাড়িতে বা কাল কলকারখানায় কাজ করে তারা তাদেরকে কিন্তু তারা কিন্তু অন্য অন্যান্য শিশুদের মতো যথাযথ পারিশ্রমিক, খাবার, স্বাস্থ্যসেবা পায় না। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? আমরা তাদেরকে আমাদের বাসা বাড়িতে যারা হচ্ছে কাজ করে যে শিশুরা, সেই শিশুদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করতে পারি। আমরা আমাদের নিজেদের কাজগুলো নিজেরাই করতে পারি। তার তাহলে কি হবে, ওই শিশুটির কাজের চাপ কমবে। আর শিশুটি যখন যদি অসুস্থ হয় তাহলে আমাদের আমরা যেন তাকে সেবা শুশ্রূষা করতে পারি, তারপর তাকে চিকিৎসা সেবা দিতে পারি, তারপর তার সাথে খেলাধুলা করি। তাহলে কি হবে, ওই শিশুটির মনটি মন ভালো থাকবে, সে সঠিকভাবে তার শারীরিক এবং মানসিক বিকাশ বিকাশে সহায়তা করবে। তো এভাবে করেই কিন্তু আমরা একটি শিশুর শ্রমজীবী শিশুকে শিশুর সাথে ভালো ব্যবহারের মাধ্যমে তাকে সমাজের প্রতি দায়িত্বশীল করে গড়ে তুলতে পারি। এবার আমরা আলোচনা করব পাঠ সাত, শিশু নির্যাতনের প্রকৃতি, কারণ ও প্রভাব নিয়ে। শিশুর প্রতি বিরূপ যে আচরণ, নির্যাতনকে শিশু নির্যাতন বলা হয়। তো সে শিশুরা দুর্বল, এজন্য দেখা যায় যে শিশুদের উপরই অনেক নির্যাতন হয়ে থাকে। আমরা দেখে থাকি পত্র পত্রিকার মাধ্যমে বা বাস্তবেও আমরা দেখি যে শিশুরা বিভিন্নভাবে বিভিন্ন কাজে নিযুক্ত এবং এই কাজে কাজ করার মধ্যে যদি কোনো তারা ভুল করে বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তাকে অনেক কঠিন নির্যাতনের সম্মুখীন হতে হয়। তো এর ফলে কি হয়, এতে শিশুর স্বাস্থ্যের ক্ষীণ স্বাস্থ্যের অধিকারী হয়, খিটখিটে মেজাজের হয়, তার মানসিক মানসিক চাপ থাকে, তখন এই শিশুটি কিন্তু বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে পড়তে পারে এবং সমাজে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এজন্য আমাদের আমরা যা আমাদের উচিত শিশুদের সাথে সবসময় ভালো ব্যবহার করা এবং শিশু নির্যাতন প্রতিরোধে সমস্ত ব্যবস্থা যেন নেওয়া হয়, এইভাবে এভাবে এগিয়ে যাওয়া। এতে করে সামাজিক মূল্যবোধেরও মানে এতে আমাদের এর এর ফলে আমাদের সামাজিক মূল্যবোধেরও মূল্যবোধ সৃষ্টি হবে। তা না হলে কিন্তু আমরা আমরা আমাদের নিজেদের যদি মূল্যবোধের উন্নতি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা শিশুকে যথাযথ মূল্যায়ন করতে পারবো না। এবার আমরা পাঠ আট ও নয় নিয়ে আলোচনা করব, শিশু পাচার কারণ ও প্রতিকার। শিশুরা বিভিন্ন কারণেই বিভিন্ন কারণেই হচ্ছে পাচার হয়ে থাকে। তো শিশু পাচার হচ্ছে মানবতা মানব মানবাধিকার বিরোধী কাজ। হুম তো এই শিশুরা কেন পাচার হয়? তারা কিন্তু মূলত তাদের মূল শিশু পাচারের মূল কারণটিই কিন্তু দারিদ্রতা। তাদের বাবা মারা তাদের ভরণ পোষণের পোষণ ভরণ পোষণের দায়িত্ব পালনে অক্ষম বলেই কিন্তু শিশুরা শিশুদেরকে তারা বিভিন্ন কাজে বিভিন্ন মানুষের কথায় প্রলোভিত হয়ে তাদেরকে তাদের কাজে নিযুক্ত করতে চায়। কিন্তু আসলে তারা এইভাবেই করে দেখা যায় যে শিশুরা বিভিন্নভাবে পাচার হয়ে যাচ্ছে অন্য অন্য কোনো দেশে এবং ওখানে তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। যেমন পাচারকারী শিশুদেরকে মরুভূমির উটের জকি জাকি সহ বিভিন্ন ধরনের অমানবিক কাজে ব্যবহার করা হয়। তো আমাদের এই যে শিশুদের শিশুরা যে পাচার হচ্ছে, তো এক্ষেত্রে আমাদের কি করণীয়, আমরা কিভাবে এটি আমরা কি করতে পারি? সেক্ষেত্রে দূরে কিংবা নির্জন স্থানে কখনোই আমরা একাকী যাব না। অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো খাবার, খেলনা বা অন্য কোনো কিছু গ্রহণ করব না। অপরিচিত বা সামান্য পরিচিত কোনো ব্যক্তির সাথে কোনো স্থানে যাব না। প্রলোভনকারী সম্পর্কে সতর্ক থাকব। পাচারকারীরা আমাদের আশেপাশেই রয়েছে, তাই পাচারকারীর কৌশলগুলো সম্পর্কে আমরা নিজেরা যেমন সতর্ক হব এবং অন্যদেরকেও এ বিষয়ে সতর্ক করব। প্রয়োজনে যথাযথ কর্তৃপক্ষকে জানাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুব সংক্ষেপে আমি তোমাদেরকে এই অধ্যায়টি সম্পর্কে আলোচনা করলাম। তারপরও যদি তোমরা এই অধ্যায়টি সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা এই অধ্যায়টি থেকে ছোট প্রশ্ন তৈরি করবে, ছোট প্রশ্ন তৈরি করে আমাকে অবশ্যই সাবমিট করবে। আর এভাবে আমি আজকের মতো বিদায় নিচ্ছি এই ক্লাসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।